আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel. তোমরা যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ো, তো তোমাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি কিছুক্ষণ আগেই কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হয়েছে। তো তোমরা এই বিজ্ঞপ্তিটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এটি তোমাদের খুব কাজের একটি বিজ্ঞপ্তি। দেখো, বিজ্ঞপ্তিটি বেরিয়েছে আট বারো দু হাজার কুড়ি, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে। তো বিজ্ঞপ্তিটা আমি পড়ছি এবং পড়িয়ে তোমাদেরকে ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি এবং তোমরা ভালো করে বুঝে নাও। এবং তোমরা চাইলে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি দেখতে পারো। আমি ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করবে এবং এখানে পৌঁছে যাবে। তো দেখো কি বলেছে যে সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাগণকে অনুরোধ করা যাচ্ছে যে সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে দু হাজার এগারো সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব প্রজেক্ট নোটবুকগুলি সংগ্রহ করে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকার মাধ্যমে মূল্যায়নের পর প্রজেক্টে প্রজেক্ট মার্কস প্রজেক্ট মার্কসে প্রাপ্ত নম্বর বসিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে বাইশে জানুয়ারি দু হাজার একুশ তারিখের মধ্যে জমা দিতে হবে। তো ব্যাপারটা তোমাদের আমি বুঝিয়ে বলি। এখানে বলা হয়েছে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসছো, তোমাদের কিন্তু কুড়ি নম্বরের প্রজেক্ট থাকে এবং কিছু কিছু সাবজেক্টে তিরিশেরও প্রজেক্ট থাকে। অর্থাৎ যেমন দেখো ল্যাব প্রজেক্ট, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করো তাদের কিন্তু ল্যাবের সাথে ল্যাবে গিয়ে প্রজেক্ট করতে হয়, সেই প্রজেক্টটা নয়, নন ল্যাব প্রজেক্ট। অর্থাৎ সাপোজ ধরো তোমরা বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এই যে সাবজেক্টগুলো তোমাদের আছে, এখানে যে কুড়ি নম্বরের প্রজেক্ট হয়, এই কুড়ি নম্বরের প্রজেক্টের কথা কিন্তু এখানে বলা হয়েছে। তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, তোমরা অবশ্যই স্কুলের সাথে কন্ট্যাক্ট করো এবং কোন সাবজেক্টের কী প্রজেক্ট করতে হবে সেটা তোমরা বুঝে নাও এবং বুঝে নিয়ে তোমাদের সেই প্রজেক্টটা কমপ্লিট করতে হবে, করে কিন্তু স্কুলে দ্রুত জমা দিতে হবে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা ওগুলোকে মূল্যায়ন করে নাম্বার দেবে, দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে বাইশে জানুয়ারি দু হাজার একুশ তারিখের মধ্যে জমা দেবে। এবারে পরের বিষয়টি একটু ভালো করে দেখো কি বলেছে, প্রজেক্ট নোটবুকগুলি পাঁচ ছয় পৃষ্ঠার মধ্যে সীমিত রাখলে ভালো হয়। অর্থাৎ তোমরা যে যে প্রজেক্টগুলো ঘরে করতে হতো এতদিন ধরে অনেকগুলো পেজে করতে হতো, কিন্তু এবারে দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকেই কিন্তু বলে দেওয়া হয়েছে পাঁচ থেকে ছয় পৃষ্ঠার মধ্যে সীমিত রাখলে কিন্তু ভালো হয়। তাহলে তোমাদের এই ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ যে তোমাদের প্রজেক্টটা করতে হবে দ্রুত এবং স্কুলের সাথে দ্রুত তোমরা কন্ট্যাক্ট করো, কোন সাবজেক্টের কী প্রজেক্ট করতে হবে, পাঁচ থেকে ছয় পৃষ্ঠার মধ্যে প্রজেক্টটা তৈরি করো, করে তোমরা অবশ্যই তাড়াতাড়ি জমা দেবে। পরের পয়েন্টটা কি বলেছে দেখো, দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিকের এবং একাদশ শ্রেণীর ব্যবহারিক পরীক্ষা সহ সম্পূর্ণ পরীক্ষাসূচি যথাসময়ে সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। এই লাইন থেকে এটা পরিষ্কার যে উচ্চ মাধ্যমিকের তো পরীক্ষা হচ্ছেই, তার সঙ্গে দেখো একাদশ শ্রেণীর কিন্তু পরীক্ষা অবশ্যই হবে, কারণ বলা হয়েছে একাদশ শ্রেণীরও কিন্তু পরীক্ষা সূচি দেওয়া হবে। তাহলে আমি আসি প্রথমে উচ্চ মাধ্যমিকে। তাহলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা তো হচ্ছে আমরা জানি, এবং তার যে পরীক্ষা রুটিন যেটা নিয়ে আমরা অনেকেই টেনশানে আছি, তোমরা তো অবশ্যই আছো, এবং সেটা দেখো বলেছে যথাসময়ে সংসদের ওয়েবসাইটে দেয়া হবে। তো আমার মনে হয় দ্রুত তোমাদের রুটিন প্রকাশিত হয়ে যাবে। তাহলে উচ্চ মাধ্যমিক তোমরা যারা পড়ো তোমার দুটো পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো। এবারে আসি আমি একাদশ শ্রেণীতে। দেখো একাদশ শ্রেণীর যদি পরীক্ষা রুটিন দেওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তাহলে সেক্ষেত্রে তোমাদের তো কোনো ক্লাসই হয়নি, তাহলে তোমরা কি করে এত বড় সিলেবাস পরীক্ষা দেবে, এটাই এখন তোমাদের চিন্তা। তা আমার মনে হয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একটু দেখা উচিত যে তোমাদেরও সিলেবাসটা যাতে একটু রিডিউস করানো অর্থাৎ কমানো যায়, এবং আমার মনে হয় এটা দ্রুত জানিয়ে দেওয়া দরকার যে একাদশ শ্রেণীর যে পরীক্ষা হবে কোন সাবজেক্টের কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হবে এবং কোনগুলো পরীক্ষার জন্য তোমরা তৈরি হবে। কারণ যদি সামনে পরীক্ষা চলে আসে এবং তখন যদি সিলেবাস কমায় তখন তোমরা আবার সমস্যায় পড়ে যাবে। তাই আমার মনে হয় এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে দেখা উচিত যে দ্রুত ইলেভেনের সমস্ত সাবজেক্টের রিডিউস করানো উচিত। এটা আমার মতামত, এবং অবশ্যই তোমরা তোমাদের মতামত আমায় কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের সিলেবাসটা কি রিডিউস করা উচিত কি রিডিউস করা উচিত নয়। ঠিক আছে, তো আশা করি ভিডিওটি তোমাদের অবশ্যই কাজের। তো আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।